জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চানখাঁরপুলে ছয়জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন। পরবর্তী সাক্ষ্য গ্রহণ বারো নভেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আজ জব্দ তালিকার তিনজন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এ নিয়ে মামলাটির চব্বিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করা হলো। পরে সাংবাদিকদের ব্রিফ করেন prosecutor Gazi M H Tamim. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনীতিতে যাই হোক, তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা নিয়ে প্রসিকিউশনের কোনো উদ্বেগ নেই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই। প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না। প্রসিকিউশনের দায়িত্ব হলো ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা থেকে যে অভিযোগগুলো আনা হয় সেটি ট্রাইব্যুনালে প্রমাণ করার জন্য চেষ্টা করা, সাক্ষ্য উপস্থাপন করা, যুক্তিতর্ক তুলে ধরা। ট্রাইব্যুনালের দায়িত্ব হলো যুক্তিতর্ক এবং সাক্ষ্য বিবেচনায় রায় প্রদান করা। এর বাইরে প্রসিকিউশনের আর কোনো দায়িত্ব নেই এবং প্রসিকিউশন অন্য কোনো বিষয়ে খেয়ালও করছে না।
দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের কয়েক ঘন্টা আগে চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালায় পুলিশ। ওই দিন শাহরিয়ার খান আনাস, শেখ জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিক শহীদ হন। সকালে এই মামলার আট আসামির মধ্যে গ্রেফতার থাকা চারজনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।